সবার একটা কমন প্রশ্ন, আমাদের কয়েন প্ল্যান্টের যত্ন কিভাবে নেব? যদি আমরা মাটিতে আমরা যদি কয়েন প্লান্ট বুনে থাকি তাহলে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে মাটিটা যেন কর্দমাক্ত প্রকৃতির হয়, অর্থাৎ একটু ভেজা ভেজা মাটি হলে খুব ভালো গ্রো করে। আর অবশ্যই পরিমিত পরিমাণে পানি দিতে হবে। আমি লক্ষ্য করেছি যদি দুই তিন দিন গাছে পানি দেওয়া না হয় তাহলে কিন্তু এগুলো নেতিয়ে যায়, আবার পানি দিলে আবার আগের মতো কিন্তু সতেজ হয়ে ওঠে। তাই খেয়াল রাখতে হবে যে আমরা যেন পরিমিত পরিমাণে এটাতে পানি দিয়ে থাকি। আর ঘরে যদি রাখি তাহলে আমরা কাচের বোতলে রাখতে পারি, কাচের বোতলে পাথর দিয়ে সেখানে আমরা খুব সুন্দর কিন্তু গ্রো করে কয়েন প্ল্যান্টগুলি। আর শেকড়ের শেকড়গুলি কিন্তু পাথরের মধ্যে খুব ভালো গ্রো করে। তাই ঘরে এবং বাইরে আমরা কিন্তু উভয় জায়গাতেই এই গাছটি খুব সুন্দর করে গ্রো করতে পারি। এতে কোনো সার দেওয়ার তেমন প্রয়োজন নেই। আর একটু আলো বাতাস পেলে কিন্তু গাছগুলি খুব সুন্দর গ্রো করে। ধন্যবাদ।